বিশ্বনবী ছাড়া কে আমাদের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে খুদায় তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে দর্শ বলবে চিনি না ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও ঠিক কিনা পি সাহেব murid রে বলবে চিনিনা murid পি সাহেব রে বলবে চিনিনা ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া আফসি ইয়া nafsi নবীও জিকির করে ইয়া nafsi উম্মতও জিকির করে সবাই সাইয়েদ আদম রে 돌বে সাইয়েদ আদম বলবে আমি পারবো না নোহের কাছে যাও সাইয়েদানা নূব বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়েদানা ইব্রাহিম বলবে পারবো না মুসাল্সাল্লামের কাছে যাও মুসাল্সাল্লাম বলবেন পারব না এর কাছে যাও সায়েদিন এই সাল্লাইসাল্লাম বলে এত জায়গায় ঘুরে লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাহামে মাহমু দে বিশ্বনবীকে শেষ দায় পরে থাকতে দেখবা ওই নবী ছাড়া এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো রায় বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ দায়ে পরে কাঁদবেন সবার জিকির কাঁদতে কাঁদতে নবী আমার বেহুস সবাই বিশ্ব নবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয় আমার নবী মাকামে মাহমুদে শেষ দায় পরে থাকবে বিশ্বনবীর নবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবে না নবী এর ফার মাথা উঠান আর সইতে পারি না সাল তো কি লাগবে আপনার সব দেব ওয়াশফা তুষাফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব বিশ্বনবী বলেন লিকুল্লি সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাওয়া মুস্তাজাবা যাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামাহ আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায়া দেব সাহিবুশ শাফা বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক না আবার উনি সাহেবুল কাউসার উনি কাউসারের মালিক আল্লাহ ওনাকে কাউসার দিবেন অন্য দিছে না কথা বলেন